ভুল তো হবেই। ছয় মাসে আমার আজকে একদিন জামাত ছুটে গেছে, হবেই তো, এমনটা তো হতেই পারে। তিন মাসে আমি আজকে ফজরের নামাজে উঠতে দেরি হয়ে গেছে, হতেই পারে। কিন্তু লাগাতার লাগাতার মিথ্যা বলে, লাগাতার চুরি করে মানুষ। মুসলমান প্রতিদিন সুদ খায়, মুসলমান প্রতিদিন কিস্তি লয়, মুসলমান প্রতিদিন নাচ গান দেখে, মুসলমানের বিবি প্রতিদিন বেপর্দা হবে, মুসলমানের মেয়ে প্রতিদিন বেপর্দা হবে, মুসলমানের ছেলে সারা রাত প্রতিদিন নাচ গান উলঙ্গ ছবি দেখবে। এটা মুসলমান? বলেন আপনার বিবেকে কি বলে? ছেলেরা তোমরা বলো ভাই, তোমাদের বিবেকে কি বলে? যদি বিবেকটুকুও কাজ না করে, আকল দেমাগও কাজ না করে, তো মানুষ আলাদা কেমনে হইল? মানুষকে তো আল্লাহ তাআলা কেন শ্রেষ্ঠ বলছেন? আলাদা দেমাগ দিছেন, কথা বলেন না কেন? আকল দিছেন কিনা, তারে পার্থক্য করার মতো শক্তি দিছেন কিনা আল্লাহ তাআলা? এই জন্যই তো তারে হালাল হালাল হারাম দিছেন আল্লাহ, তাকে পার্থক্যের মতো শক্তি দিছেন তার ব্রেনে, দিমাগ দিছেন আল্লাহ, এই জন্যই সে আশরাফুল মাখলুকাত। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, কোরআনে আছে, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ আদম সন্তানদেরকে সম্মানিত করেছি। হাদিসের মধ্যে আছে, কোন নাফরমানের লাশ যখন খাটের মধ্যে শোয়াইয়া কান্ধে তোলে ওই কবরস্থানের দিকে নেওয়ার যেত, কসম আল্লাহর হাদিস আছে, ওই নাফরমান পাপী চিৎকার করে আর বলে, ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুনা বিহা, হায় আফসোস আমার মন্দ কপাল, তোমরা আমারে কোথায় নিয়ে যাচ্ছ? কেন নিয়ে যাচ্ছ? কেন নিয়ে যাচ্ছ? কেন নিয়ে যাচ্ছ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর সমস্ত সৃষ্টি শুধু মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি নাফরমানের সেই চিৎকার শুনতে পায়। ওয়ালাউ সামিআ আলা সাইকা, এরপরে নবী বলেন, যদি মানুষ শুনতো একবার, তো মানুষ সাথে সাথে বেহুশ হইয়া পড়ে যায়। বিশ্বাস কর, কোন নাফরমান লাশের খাটিয়ার মধ্যে যে চিল্লায়, এটা যদি কোনো মানুষ কোনোদিন শুনতো, তো কেউ আর জানাজার লাশ কান্দে লইত কান্দে লইতো না। বলে যদি চিৎকার মারে, যদি চিৎকার মারে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন, আপনারাও তো জানেন, আপনারা অনেক শুনছেন এই কথা, যে মানুষ মারা গেলে তারে নবীজি বলছেন জলদি জলদি দাফন দাও, দেরি করা উত্তম না তাড়াতাড়ি করা উত্তম? কেন? প্রশ্ন হলো কেন উত্তম? নবীজি নিজে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি নেককার হয় তাইলে তারে তার আপন ঠিকানায় তাড়াতাড়ি পৌঁছায় দাও, যদি নাফরমান হয় তো এই নাফরমানকে তাড়াতাড়ি দুনিয়া থেকে আলাদা করো। বুঝেন নাই কথা? ফেরেশতারা অপেক্ষা করছে।
ইদা বালাগাতিল হুলকুম। আল্লাহ বলেন, মালাকুল মউত আজরাইল নাফরমানের রুহু কবজের সময় যখন টান মারে, একটা টানে কলিজা ছিঁড়া রুহুটা কণ্ঠনালীর কাছে চলে আসে। এই কণ্ঠনালী এখানে। আল্লাহ তাআলা বলেন, তখন যদি তোমাদের ক্ষমতা থাকে বাধা দাও না কেন? ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম, কি হলো তোমাদের? দাও, বাধা দাও, থামাও তারে, এখন বাঁচাও তারে, বাঁচাও। সম্ভব? সম্ভব আমার ভাই? অতএব বুঝতে শিখি আর না বুঝি, স্বীকার করি কিংবা না করি, গুরুত্ব দেই বা সময়টা নষ্ট করি, আমাদের রাত কিন্তু ফুরায় যাবে, দিন কিন্তু ফুরায় যাবে। আজকের দিন এখন আর নাই, এই রাতও কিছুক্ষণ পরে থাকবে না। আল্লাহ তাআলা বলছে, বান্দা, দুনিয়া খেলনা, দুনিয়া খেলনা, এই সোফা খেলনা, তুমি ভুল বুঝছ, এটা আসল। এই বিল্ডিং খেলনা, তুমি ভুল বুঝেছ বান্দা, এটা আসল না, আসল না। ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, প্রকৃত পক্ষে আখিরাত আল্লাহ বলেন সেটাই হচ্ছে জীবন, সেটাই বেঁচে থাকা, সেটাই আসল, সেটাই আসল। এই কথাটা আল্লাহ এখানে বলছেন, কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা, বান্দা এতভাবে তোমাদেরকে আমি আল্লাহ আখিরাতের কথা বললাম, কেয়ামতের কথা বললাম, কোনো কিছুতেই তোমরা বুঝতেছো না, গুরুত্ব দিচ্ছ না কেন মূলত? আল্লাহ বলেন আর কিছুই নয় কারণ, বরং তোমরা দুনিয়াটাকেই শুধু কেবল প্রচন্ড ভালোবেসে ফেলেছ। তুমি বুঝছো এটাই, হুজুররা যাই বলুক, যত চিৎকারই করুক, আসলে হুজুরদের গুলো ঠিক না। ঠিক হইল আমি যে চারপাশে দুনিয়া দেখতেছি, এখানে আমি সুখে থাকলেই সুখ, এখানেই দুঃখে থাকলেই দুঃখ, এখানে পাইলে তৃপ্তি, এখানে না পাইলে অতৃপ্তি। আল্লাহ বলে কসম বান্দা, এর এখানকার পাওয়াটাও তৃপ্তি না, এখানকার না পাওয়াটাও অতৃপ্তি না, কারণ এখানকার কোনোটাই আসল না, স্থায়ী না। এখানে পাইলেও থাকতো না, এখানে না পাইলেও থাকতো না। কথা বলেন না কেন? হাসিও এখানে স্থায়ী না, কান্নাও এখানে, এখানে রোদও স্থায়ী না, এখানে বৃষ্টিও স্থায়ী না, এখানে অন্ধকারও স্থায়ী না, এখানে আলো স্থায়ী না। তুমি ভুল বুঝতেছো বান্দা, ভুল বুঝতেছো। কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা।
তোমরা আসলে কেবল দুনিয়াটাকেই ভালোবাসছো, কলিজাটার ভিতরে দুনিয়া বসায় ফেলছো, দুনিয়া বসায় ফেলছো। মহব্বত মূলত মাইলানুল কালব। মহব্বত বলা হয় কাকে? ভালোবাসা বলে কাকে? ভালোবাসা হয় হৃদয়ে যেটা জমে, হৃদয়ে ভালোবাসা। ভালোবাসা না কেনা, ভালোবাসা চোখে না, ভালোবাসা কোথায়? আল্লাহ তাআলা বলেন দুনিয়াকে ভালোবেসে ফেলেছ, তার মানে তোমরা মূলত দুনিয়াকে কলিজার ভিতরে কি করে দিয়েছ? জায়গা দিয়ে দিয়েছ, জায়গা দিয়েছ। নব্বই বছরের বুড়া মিয়া মুমূর্ষ মৃত্যু শয্যায়, এই মিয়াও এখনো আফসুস, মরার পূর্বে ওনার আফসুস, এই ছোট নাতিগার যদি বউ গাছাইয়া যেতে পারত। বুঝেন নাই কথা? ছোট নাতিগার, আরে আহ, মনে হয় হায়াত পাইতাম না, শেষ পর্যন্ত ছাইয়া দিতে পারতাম না। ও যে অবস্থা শরীরের, এই মানে কি পরিমাণ দুনিয়া কলিজাটার ভিতরে। শেষ বয়স, এখনো উনার স্বপ্ন ছোট নাতির বউ ছাইয়া যাবে। এই হলো দুনিয়া আমাদের কলিজার ভিতরে এইভাবে বসছে। এই বিল্ডিং এ কাম খাম যদি শেষ করতে পারতাম, এই ছেলেটা যদি বিদেশ পাঠাইতে পারতাম, এই মেয়েটা যদি বিয়ে দিয়ে দিতে পারতাম, তাইলে আর কোনো আমার আফসোস নেই। দুনিয়া গুছায় ফেলছে, দুনিয়া গুছায় ফেলছে। দেখবেন আপনি বহু মানুষের মধ্যে আছে যারা ঘর করে ফেলছে, ছেলে বিদেশ পাঠাইয়া বা কামাই রোজগারি করে মেয়েগুলো বিয়ে দিয়ে ফেলছে। ওনার ফানখানা দেখলে, আপনার চা দোকানের গপ দেখলে আপনি বুঝবেন যে চাচা হইল সাত হাজার ধন পাইয়া চাচা এখন মহা খুশি। ওনার সিহন আলাপ দেখলে, হ্যাঁ না, ওনার তো কোর্স শেষ, উনি যেই জন্য দুনিয়াতে আসছিল এটা তো কি হয়ে গেছে, হাসিল হয়ে গেছে। তো এখন আর কি, এখন তো ফুর্তি, এখন বন খাবে, বিড়ি খাবে, চা খাবে, বুট খাবে, চা দোকানে গপ মারবে, সারা পৃথিবীর বুদ্ধি দিবে, সারা বিশ্বের বুদ্ধি দেয় দেখবেন। হ্যাঁ, কারণ কি, ওনার হিসাব ছিল দুনিয়া, তো উনি দুনিয়া পেয়ে গেছে, আর আখেরাত বলতে কিছু ওটা দরকার নাই। অজুটা সুন্দর না, নামাজের সূরা কেরাতটা শুদ্ধ না, আল্লাহর কোরআন দেখে দেখাও দুইটা লাইন শুদ্ধ পড়তে পারে না, ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা পর্দা করে না, স্ত্রী পর্দা করে না, ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান চলে, উপার্জনের মধ্যে অসংখ্য সুদের টাকা, কিস্তির টাকা, হারামের টাকা, এতগুলো নাফরমানি নিয়া আপনি নিশ্চিন্ত হইলেন কেমনে? কারণ কি? কারণ তার কলিজার ভিতরে তো মূলত শুধুই কি দুনিয়া, শুধুই দুনিয়া।